কদবেল মাখা তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু মামাদের হাতের মতো অনেকেই তৈরি করতে পারি না। আজ আমি মামাদের হাতের মতোই কদবেল মাখা তৈরি করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কদবেল মাখা তৈরি করার জন্য এখানে আমি দুইটা শুকনা মরিচ তেল ছাড়া টেলে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখানে কিন্তু শুধুমাত্র সাদা লবণ দিলেই হবে না, বিট লবণও দিতে হবে। দুইটা লবণ একসাথে মিক্সড করে দিয়ে নিলাম। এখন হচ্ছে দুইটা শুকনা মরিচের সাথে ডলে নিতে হবে। মরিচ দুটো কিছুক্ষণ আগে ভেজে নেওয়া হয়েছে, যার কারণে একটু নরম হয়ে গেছে, এজন্য ডললেও একটু সময় লাগতেছিল গুঁড়ি করতে। তো মরিচটা একদম গুঁড়ি করার পরে তারপরে এখানে আমি পরিমাণ মতো কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এই যে কদবেল দুটা যখন হচ্ছে ভাঙা হয়েছে তখন ক্যামেরা অন করা হয়নি, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কদবেল যখন পেকে যায় তখন কিন্তু একদম কালো হয়ে যায় আর মিষ্টি মিষ্টি একটা ভাব চলে আসে, আর যখন পাকে না তখন কিন্তু টক টক থাকে। তো কদবেল দুটো একদমই গাছ পাকা ছিল। এখানে আমি মরিচ আর লবণ ডলে কিন্তু কাঁচামরিচও ডলে নিয়েছি, সাথে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতা যত বেশি আপনি মথে নেবেন ততই কিন্তু ফ্লেভারটা বেশি ভালো বাড়বে। তো এই যে ধনিয়া পাতার সাথে মরিচ লবণ একসাথে ডলে নেওয়ার পর এখন আমি স্পেশাল একটা মশলা দেবো, এটা হচ্ছে চাট মশলা। এটা আমি নিজের হাতে তৈরি করছি। আপনারা যদি এই চাট মশলার রেসিপি জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চাট মশলার সাথেও কিন্তু অনেক শুকনা মরিচ থাকে, যার কারণে প্রথমে আমি দুইটা শুকনা মরিচ দিছি। এখন এখানে একটু কাসন্দি দিয়ে নিলাম, যেহেতু কাসন্দি অল্প ছিল এজন্য পরিমাণে অল্প দিয়ে নিলাম। তো কাসন্দি দেওয়ার পর তারপরে হচ্ছে একটুখানি চিনি দিলাম। টকের সাথে কিন্তু অত বেশি চিনি দিলে ভালো লাগে না, আর যেহেতু কদবেলটা পাকাও ছিল এজন্য অল্প একটু চিনি দিয়েছি। এখন শেষে দিয়ে দিলাম সরিষার তেল। তো অনেক ইনগ্রিডিয়েন্টস কিন্তু এর মধ্যে চলে গেছে, আপনারাও আস্তে আস্তে সব কিছু দেখে নেবেন। বাসায় এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, একদম মামাদের হাতের মতোই হয়। তো এই যে দেখুন কদবেলটার কালার দেখলে আপনারা বুঝতে পারবেন একদম গাছ পাকা বেল, ভিতরে কালো হয়ে গেছে পুরো। তো সুন্দর করে বাটির থেকে হচ্ছে মশলাটা আমি মুছে মুছে নিচ্ছিলাম। এখন হচ্ছে কদবেলটা মাখানোর পালা। এই কদবেলটার মানে মাখানোর ভিডিওটা যখন আমি এডিট করতে গেছিলাম তখনও আমার জিভ থেকে লোল পড়তেছিল, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন হচ্ছে এই যে একদম সুন্দর করে মেখে নিচ্ছি, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা যারা কদবেল খেতে পছন্দ করেন এভাবে ভর্তা খেতে বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগে। স্পেশালি চাট মশলার জন্য অনেক সুন্দর একটা স্মেল ছড়ায়। তো ভর্তা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন হচ্ছে ভাগাভাগি হয়ে যাবে। আর যে কোনো টক জিনিস কিন্তু একা একা খাইলে কখনোই ভালো লাগে না, সবাই মিলে একসাথে খাইলে কিন্তু যে কোনো টক জিনিস অনেক বেশি ভালো লাগে। তো ভর্তাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চাট মশলার সাথে সাথে যারা টক প্রেমী তাদের তো টক দেখলেই খেতে মন চায়। তো এখন কদবেলের সিজন, আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু বাজার থেকে কদবেল এনে এভাবে মাখিয়ে খেতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।